দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ কিভাবে সৃষ্টি করবেন এবং কোন নিয়মে করতে হয়, এবং আপনি যদি চান যে কোনো সংসার নষ্ট করতে এবং দুইটা ভালো সম্পর্ককে আপনি খুব সহজে যদি নষ্ট করে দিতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কোন নিয়মে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করবেন, দুই ব্যক্তির মধ্যখানে শত্রুতা সৃষ্টি করবেন, কোনো সংসার কিভাবে নষ্ট করবেন, দুটা সম্পর্ক কিভাবে আপনারা নষ্ট করে দিবেন খুব সহজেই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি আমি শিখিয়ে দিব। সুতরাং ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে নক, বিভিন্ন সময় আমাদেরকে মেসেজ এবং বিভিন্ন সময় কমেন্ট করেন এমন গুরুত্বপূর্ণ তদবির দেওয়ার জন্য। সুতরাং আজকে যে তদবিরটা আমি আপনাদেরকে দিব, এই তদবিরটা তীরের মতো কাজ করবে, তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে এ বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনি যদি চান যে দুই ব্যক্তির মধ্যখানে আপনি বিচ্ছেদ সৃষ্টি করে ফেলবেন, অর্থাৎ কোনো একটা ভালো সম্পর্ককে নষ্ট করে দুজনের মধ্যখানে খুব শত্রুতা সৃষ্টি করে দিবেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো কিভাবে করবেন এবং কোন নিয়মে করবেন, এটার জন্য যে একেবারে আহামরি আপনার অনেক কিছুর প্রয়োজন হবে, আপনার অনেক কিছু লাগবে বা আপনি অনেক কিছু আপনার নষ্ট করতে হবে এমনটা না। শুধু মনোযোগ দিয়ে আমি যেভাবে বলি আপনি ওভাবে কাজগুলো করবেন। আপনি যদি আমি যেভাবে বলি ওভাবে কাজগুলো করতে পারেন, তাহলে আমি বেটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি 100-এ 100, 100-এ 100 আপনার কাজ হবেই হবেই। তবে কাজ করার আগে আমার অনুমতি নিয়ে নেবেন। এটার জন্য আপনার প্রয়োজন হবে কি আমি আপনাকে বলছি, এটার জন্য কি আপনার প্রয়োজন হবে সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। এটার জন্য আপনার বেশি কিছুর প্রয়োজন হবে না, নর্মাল দুটা জিনিস, সেটা হচ্ছে আপনার প্রয়োজন হবে তালা এবং চাবি। আপনি তালা চাবির মাধ্যমেই আপনি খুব সহজে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করে দিতে পারবেন। এই যে এখন হাতে আমার তালা দেখছেন, এমন একটি তালা লাগবে। আর হচ্ছে লাগবে আপনার তালার যে চাবি থাকে, এই চাবি লাগবে। এই চাবি দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে, এই চাবি লাগবে। তালা এবং চাবির মাধ্যমেই আপনারা এই তালা এবং চাবি কিন্তু উভয়টা লাগবে, শুধু তালা হলে হবে না, শুধু চাবি হলে হবে না, তালা চাবি উভয়টা লাগবে। এই তালা এবং চাবির মাধ্যমে আপনারা খুব সহজে দুই ব্যক্তির মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করে দিতে পারবেন। আমি অল্প একটু সময় নিব, আমি নিয়মটা আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে কোন নিয়মে করবেন। এই যে তালা এবং চাবি, এই তালার উপরে সূরাতুল লাহাব, অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, এই সূরাতুল লাহাব শেষ পর্যন্ত তিনবার পড়বেন। তিনবার পরে তিনটা ফু দিবেন।
সূরাতুল লাহাবের তিনবার পরে তালার উপরে তিনটা ফু দিবেন। তিনটা ফু দিয়ে তালার কাজ আপনার শেষ। তারপর হচ্ছে সাবি, সাবির উপরে সেম ভাবে সূরাতুল লাহাব তিনবার পরে আপনি তিনটা ফু দিবেন। তাহলে তালার উপরে তিনবার পরে আপনি তিনটা ফু দিলেন, সাবির উপরে তিনবার পরে তিনটা ফু দিলেন। তারপরে তালা চাবি উভয়টাকে দুই ব্যক্তির ছবি লাগবে, মানে যাদের মধ্যখানে আপনি শত্রুতা সৃষ্টি করবেন তাদের ছবি দ্বারা, দুইটা ছবি দ্বারা দুটাকে পেঁচাবেন। এমনটা এখানে ব্যাপার না যে তালাতে ছেলের ছবি, মেয়ে চাবিতে মেয়ের ছবি, এমন কোনো ব্যাপার না। যে কোনোটা যে কোনোটা পেঁচালেই হবে। অর্থাৎ ছেলে মেয়ের ছবি তালায় ছেলের ছবি, চাবিতে মেয়ের ছবি, মেয়ের ছবি তালায় ছেলের ছবি চাবিতে, একভাবে পেঁচালেই হবে। পেঁচিয়ে আপনি নদীতে যেতে হবে। নদীতে যখন জোয়ার ভাটা থাকে ওই সময় আপনি যেতে হবে। গিয়ে আপনি জোয়ারের ভিতরে, এগুলা কিন্তু জেলেরা এগুলো সম্পর্কে পারদর্শী, অর্থাৎ জোয়ার অবস্থায় কিন্তু নদীতে পানি বেশি থাকে, নদী একটু উত্তেজিত থাকে, আর বাটা অবস্থায় পানি কম থাকে এবং পানি কম থাকে। তো এই জোয়ার অবস্থায় তালাটাকে আপনি নদীতে ফেলে দিবেন, আর বাটা অবস্থায় চাবিটাকে নদীতে ফেলে দিবেন। তার মানে জোয়ার অবস্থায় দোনোটাকে একসাথে ফেলা যাবে না, জোয়ার অবস্থায় টালা ফেলতে হবে, আর বাটা অবস্থায় নদীতে আপনার তালাটাকে নিক্ষেপ করতে হবে। বাস, আপনার কাজ এতটুকুই। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এই যে তালাটা দেখছেন, এই তালাটাকে নদীতে জোয়ার অবস্থায় ফেলবেন আর চাবিটাকে বাটা অবস্থায় ফেলবেন। আমি 3 দিনের গ্যারান্টি দিচ্ছি আপনাকে। 3 দিনের মধ্যে, 3 দিনের মধ্যে আপনি 100% কাজের ফলাফল পাবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আমি বেটা আপনাকে বলছি, আপনার কাজ কেউ আটকাতে পারবে না। 3 দিনের মধ্যেই আপনি গ্যারান্টির সাথে ফলাফল পাবেন। দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কাজ করার আগে অবশ্যই আমার থেকে অনুমতি নিয়ে দিবেন, এবং আমাকে দিয়ে যদি কোনো কাজ করাতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বুঝে নেবেন, এবং আমাকে দিয়ে কাজ করালে আমি বিশ্বাসের সাথে আপনার কাজ করে দেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন, মেনে চলবেন। ভালো থাকবেন।